Giveaway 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 guys, আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি RHK এর জার্সি গিভওয়ে। আর হ্যাঁ, এইটা কিন্তু কোনো ফ্রি ফায়ার জার্সি গিভওয়ে হইব না, একদম সরাসরি রিয়েল লাইফের জার্সি গিভওয়ে হইব গারেনা ফ্রিফায়ারের অফিসিয়ালে। তোমরা তো দেখছো কয়েকদিন আগে বাংলাদেশে যত বিবেজ ইউটিউবার আছে সবাইরে ফ্রি ফায়ারের পক্ষ থেকে অফিসিয়াল RHK এর জার্সি দেওয়া হয়েছে। আর এই জার্সি কিন্তু আমিও পাইছি। জার্সিটা ভাই খুবই সুন্দর আর হলো এক্সপেন্সিভ। এইটা ইউটিউবারদের ছাড়া আর কারো কাছে নেই বাংলাদেশের মধ্যে। তো আমি চাইতাছি এই জার্সিটা গিভওয়ে করার জন্য। এই জার্সিটা গিভওয়ে করার কারণ হলো আমি জানি তোমাদের মধ্যে অনেকে আছো যারা RHK এর ডাই হার্ট ফ্যান। আমি মনে করি এই জার্সিটা তোমাদের মধ্যে যদি কেউ পাও তাহলে হয়তো অনেক বেশি খুশি হইবা। আরে জার্সিটা কিন্তু আমি পাইছি তোমাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে। আর শুধু জার্সি না, সাথে আছে আরো 100 উইকলি, যেটার স্পন্সর করছে Leo top up.com। তোমরা যারা ফ্রি ফায়ারে ডায়মন্ড কিনতে চাও তারা চাইলে Leo top up থেকে কিনতে পারবা, যেখানে তোমরা বাংলাদেশের সব থেকে কম রেটে পাইবা। Leo top আপের মধ্যে তোমরা এআই দ্বারা টপ আপ করতে পারবা আর দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র ইউআইডি দিয়া। তোমাদের বিশ্বাস না হইলে তোমরা গিয়া এখনই Leo top আপটা ভিজিট করতে পারো। আর আজকের জার্সি আর 100 উইকলি কিভাবে গিভওয়ে করবো সেটা তো তোমাদের বলবোই, তার আগে একটু তোমাদের দেখাই দিই তোমরা কিভাবে Leo top up থেকে ডায়মন্ড টপ আপ করবে। কেউ স্কিপ করো না, সবার কাছে রিকোয়েস্ট রইল তোমরা একটু দেখো। তো তোমরা টপ আপ করার জন্য প্রথমে চলে যাবা ক্রোম বা গুগলের মধ্যে, সার্চ করবা leotop-up.com, তারপরে দেখবা ওয়েবসাইট আইসা পড়ছে। সর্বপ্রথম তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাইবা। টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা RHK জার্সিটা গিভওয়ে করবো, ওইখানে আমরা কাস্টম রুমের পাসওয়ার্ড দিমু। এরপরে ওয়েবসাইটের মধ্যে ঢুকার পরে দেখবা একটা অপশন আছে লগ ইন, এখানে তোমরা লগ ইনের মধ্যে ক্লিক করবা। লগ ইনে ক্লিক করার পরে এইখান থেকে যে কোনো একটা জিমেল দিয়া অ্যাকাউন্ট খুলে নিবা। তারপরে দেখো একটা অপশন আছে Freefire top up BD, এখানে ক্লিক করার পরে তুমি যেই ডায়মন্ডটা নিতে চাও, যেই প্যাকেজটা নিতে চাও ওইটার মধ্যে সিলেক্ট করবা। আমি এখন 100 ডায়মন্ড টপ আপ করবো। এই যে 100-তে ক্লিক করছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। এরপরে আমি এখানে ইউআইডি দিয়ে দেবো, আমার গেমের ইউআইডি। এই যে দেখো আমি আমার গেমের ইউআইডি দিয়ে দিছি। তারপরে দেখো এখানে একটা অপশন আছে আমার ইউআইডিটা কি ঠিক আছে কিনা আমার গেমের সাথে, আমি যে চেক করে নিলাম, দেখো লিউডিস এক্স আমার আইডি কিন্তু ঠিক আছে। এরপরে ইনস্ট্যান্ট পে এর মধ্যে ক্লিক করলে আমাদের মাঝখানে দুইটা অপশন আসবে, বিকাশ এবং নগদ। যেহেতু আমি বিকাশে টপ আপ করবো সেজন্য এখানে আমি বিকাশে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এই যে দেখো এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমরা কপি করে চলে যাবো বিকাশ অ্যাপের মধ্যে। তারপরে আমরা যেই প্যাকেজের রেট ওই অনুযায়ী আমরা সেন্ড মানি করবো। যেহেতু 100 ডায়মন্ডের রেট 72 টাকা, এখানে আমরা 72 টাকা সেন্ড মানি করতেছি। তোমরা অবশ্যই এই নাম্বারটারে প্রিয় নাম্বার করে নিবা, তাহলে কিন্তু তোমাদের চার্জ কাটবো না 5 টাকা।
এই যে দেখো আমি কিন্তু সেন্ড মানি করছি, তারপরে একটা ট্রানজেকশন আইডি আছে, এইটা আমরা কপি করবো, কপি কইরা আবারও চলে আসবো ওয়েবসাইটের মধ্যে। এখন আমরা এখানে ট্রানজেকশন আইডিটা পেস্ট কইরা দেবো। পেস্ট করার পরে এই যে দেখো ভেরিফাই, এই ভেরিফাইয়ের মধ্যে আমি ক্লিক করলাম, শেষ, আমাদের কিন্তু ডায়মন্ড টপ আপ হয়ে গেছে মাত্র 30 সেকেন্ডের মধ্যে। তো এবার আমরা আসি RHK এর জার্সির মধ্যে, কিভাবে আমরা RHK এর জার্সি গিভওয়ে করবো। RHK এর অফিসিয়াল জার্সি আমরা কিন্তু গিভওয়ে করবো একটা কাস্টম রুমের মাধ্যমে। এই আগস্টের 14 তারিখে ঠিক 7:30-এ আমরা একটা কাস্টম খুলমু। ওই কাস্টমের মধ্যে যে উইনার হইব সেই কিন্তু পাইব RHK এর অফিসিয়াল জার্সি, এবং কে উইনার হইছে সেই ভিডিও কিন্তু আমরা ইউটিউবে আপলোড করবো তারপরের দিন 15 আগস্টে। তো তোমাদের জন্য কিন্তু রয়েছে একটা RHK এর জার্সি জিতার বড় সুযোগ। তোমরা কিন্তু চাইলে সোলো খেলা জিততে পারো। এইখানে কিন্তু ভাই সোলোতে সত্যি কথা বলতে গেম প্লে থেকে বেশি দরকার আইকিউ। যদি তুমি একটা ভালো পজিশন ধরতে পারো তাহলে কিন্তু সোলোতে বুইয়া করা তেমন একটা কষ্টের বিষয় না। আমরা জার্সি ছাড়াও আরো দিমু উইকলি গিভওয়ে, তাছাড়া ওই দিন আরো অনেক কাস্টম আয়োজন করা হইব। তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনই জয়েন হয়ে থাকো, কারণ আমরা এই যে কাস্টমের পাসওয়ার্ড এইটা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবো। তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য এই যে প্রথমে দেখাইছিলাম টপ আপ ওয়েবসাইটে যাইবা, ওইখান থেকে জয়েন হইতে পারবা, অথবা আমার এই ভিডিও পিন কমেন্ট থেকে জয়েন হইতে পারবা। তাছাড়া তোমরা টেলিগ্রামে গিয়া Leo top up লেখা সার্চ করলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল তোমাদের সামনে চলে আসবো। আর ওই যে 100 উইকলি গিভওয়ে ওইটা কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপের মধ্যে দিমু। আর এই ভিডিওর কমেন্ট থেকে আমরা যে কোনো তিনজনের তিনটা উইকলি গিভওয়ে করবো। এই ভিডিওর কমেন্টে তোমরা ফেসবুকে দেখো বা ইউটিউবে দেখো, যেখানে দেখো তোমরা তোমাদের UID আর Leo top up এই দুইটা জিনিস লেখা উড়া দুরা কমেন্ট করো। আমি কিন্তু কমেন্ট পিকারের মাধ্যমে যে কোনো তিনজনের তিনটা উইকলি গিভওয়ে করব। আর কারা গিভওয়ে উইনার হইছে সেটা কিন্তু আমি আমার ভিডিওতে দেখাই দিমু নে। Leo top আপের মধ্যে কিন্তু আমরা প্রায় সময় গিভওয়ে কাস্টমার আয়োজন করে থাকি। এইখানে দেখো আমি টেলিগ্রাম গ্রুপে একটা পাসওয়ার্ড দিছি, মাত্র 10 সেকেন্ডের মধ্যেই রুম ফুল হয়ে গেছে। এটা কোনো কথা? তো চলো তোমাদের সাথে নিয়ে আমরা একটা ম্যাচ দেখি। এখানে কিন্তু দেখতে পারতাছো আর আছে 14 জন এনিমি আমাদের গিল্ডের মনে। ওরে ভাই রে ভাই, কি অ্যাড মারছে মনে হবে। তো দেখা যাক এই ম্যাচের মধ্যে বুইয়া নিতে পারে কারা। তো এখানে আছে আর মাত্র 12-13 জন এনিমি। তো যেহেতু এখানে একটা উইকলি গিভওয়ে সেজন্য কিন্তু একটু মোটামুটি সবাই রাশ খেলতেছে। যখন RHK এর জার্সি গিভওয়ে হইব তোমরা বুঝতে পারতাছো কি লেভেলে সার্ভাইভ সবাই করবো। আর RHK এর জার্সি তুমি কিন্তু টাকা হইলে কিনতে পারবা না, মানে এইটা ভাই অফিসিয়াল জার্সি আর এতটা এক্সপেন্সিভ, তুমি হাতে কাপড়টা নিলে বুঝতে পারবা। আর যাই হোক দেখি ওরে ওই ভাই সেইটা ম্যাচ দিছে। তো এই ম্যাচের মধ্যে বুইয়া নেয় কারা, তো তোমাদের একটা অনুমান দেখাইতাছি যে ম্যাচগুলো আমাদের কেমন হয়। তো আমরা কিন্তু এখানে কোনো ফিটই নেই না, জাস্ট মাঝে মধ্যে যখন মন চায় আমরা কিন্তু টেলিগ্রামে জানাই দিই যে কাস্টম হইব, তখন কিন্তু আমরা কাস্টমার আয়োজন করি। আর যারা আছে পোলাপাইন, যারা আগে আগে ঢুকতে পারে তারাই খেলে এই কাস্টমগুলো। তবে যখন আমরা RHK এর জার্সি গিভওয়ে করবো ওই টাইমে কিন্তু কোনো গাড়ি অ্যালাউ থাকবে না, গাড়িগুলো আমরা অ্যালাউ করবো না। যে গাড়ি নিব সে ডিসকোয়ালিফাইড, সে যদি বুইয়াও নেয় তারপরও তাকে আমরা গিভওয়ে দিব না। আর এই কাস্টম গুলার আরেকটা রুলস আছে, সেটা হলো এই সোলো কাস্টমের মধ্যে তোমরা টিম আপ করতে পারবা না, সেটা হলো একটা অন্যতম রুলস।
আচ্ছা দেখা যাক, এখন ইনিমি আছে আর মাত্র 8 জন। এই 8 জনের মধ্যে বুয়া নেই কে? তো 8 জনের মধ্যে কিন্তু আমার মনে হয় মনেমিনি বুয়াটা নিয়ে নেয়। মনেমি কিন্তু সবচেয়ে বেশি কিল করছে, অনেকগুলা কিল করছে মনে। তো এই জায়গার মধ্যে দেখো সবাই কিন্তু গাড়ি লিয়ে ঘুরতেছে। তো আমরা যদি RHK ম্যাচের মধ্যে গাড়ি নেই তাহলে দেখবো লাস্ট জনের মধ্যে 30-35 জন গাড়ি লিয়ে ঘুরতেছে। মানে খেলার যে একটা কাস্টম, ওইটার কোনো মজাই পাওয়া যাব না। মনে এমনি কিন্তু এমন ভাবে বেইরা ধরছে, আল্লাহ ওই মনে বাঁচতে পারবো না। ইসি রে, বাঁচতে পারে কিনা কে জানে। এটা একটা সুপার মিডিকেট খাইছে, ওরে ভাই রে ভাই, একটুর জন্য বাঁচতে পারছে। তো এই দেখা যাক, এখন ইনিমি আছে আর মাত্র 5 জন। তো এই 5 জনের মধ্যে একটা ফাই দিব নে। ও ভাই দাও, জুন কত ছোট হয়ে গেছে গা। এ রে বুয়াটা কেনে, এ রে এ রে ইসি রে, ইনিমিটা মরে দিত গা একটু লিগা, আর দুই একটা শুট খেলে মরতো। এখানে কিন্তু এমডি ইয়াসিন ভাই উকুং এরিছে। ও ভাই ভালো ড্যামেজ দিছে, মাইরে দিছে, ট্রগন দিয়ে কিন্তু যাতা মেরে দিছে। আর মাত্র 4 জন ইনিমি আছে গাইস, বুয়া নিব কে 4 জনের মধ্যে? আর যেই বুয়া নুক সে কিন্তু পেয়ে যাবে একটা উইকলি। মনে কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে দিছে। সো আমরা কিন্তু আমাদের যে 100 উইকলি আছে এগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগ উইকলি আমরা কাস্টমার মধ্যে গিভওয়ে করবো, আর কিছু কিছু আমরা কমেন্ট বক্সের মধ্যে গিভওয়ে করবো না। তো এই জায়গার মধ্যে লাস্ট 3 জন দেখো ভাই, সবাই সবাই কেমনে সার্ভাইভ করতেছে। আর ওগো 3 জনের মধ্যে কেউ আগে রাজ দিতেছে না। রাজ না দেওয়ার কারণ হইলো যদি দুজনে ফাইট করে পিছনে থেকে আরেকজন থার্ড পার্টি করবো। এরে মনেমের কাছে গোলাল নাই মনে হয়, মনেমের কাছে গোলাল নাই, মাইর খেয়ে লেছে মনেম। আর জুনের দিকে আইতাছিল, জুনে টানতেছিল, মনেমের কিছু করার নাই। যাই হোক, এই জায়গার মধ্যে এখন বাইতে আছে এমডি ইয়াসিন আর হলো এরাও রাব্বি। তো দেখা যাক এই দুজনের মধ্যে শেষ পর্যন্ত বুয়াটা নাই কে। আমার তো মনে হয় এরাও রাব্বি নিয়ে নিব, এরাও রাব্বির গেম প্লে ভালো লাগতেছে। আচ্ছা ইউআইডি আমরা দেখে নিলাম, কারণ পরে আমরা আবার ওদের গিভে করতে হইব। ওই দাও এমডি ইয়াসিন কি করতেছে, ঘুরাঘুরি করতেছে। আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত কি ওরা কেউ কেউ রাজ দিব না নাকি। এই তো মনস্টার ট্রাক মারছে, গোলাল ফালাইছে একটা, ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে, বাট এরাও রাব্বি কিন্তু ভারিতেছে না, বিকিয়ে দিতেছে। তো শেষ পর্যন্ত এই নাটকীয় মঞ্চের মধ্যে বুয়া নেকে সেটা কিন্তু দেখা যাইবো আর মাত্র কিছু সময়ের পালা, কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু দেখা যাবে না বুয়াটা নেকে। এমডি ইয়াসিন কিন্তু নিয়ে নিছে একটা মনস্টার ট্রাক। মনস্টার ট্রাকটা কি পারবো উড়াই দিতে? রাব্বিরে কি পারবো উড়াই দিতে, নাকি রাব্বি মেরে দিব হেডশুট মনস্টার ট্রাকের মধ্যেই? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই নাটকীয় মঞ্চ কিন্তু এখনই শেষ হয়ে যাবো ভাই। নাম আর এমডি ইয়াসিন ভাই না নামলে কিন্তু ভাই কি এমডি ইয়াসিন কিন্তু টকনতে জাতা দিছে একটা। ও হো হো ভাই কি করলো, এমডি ইয়াসিন বুইয়া নিয়ে নিছে। তো আমরা কিন্তু তোমাদের গিভে কাস্টম গুলা এইভাবে ইউটিউবে আপলোড করবো। তো তোমরা যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে নাই সবাইকে এখনই জয়েন হয়ে যাও।